আপনাদের ইউটিউব চ্যানেল lottery জানতে চললাম। তো আমরা 19/5/2024 সালের একটা পিএমের চার সংখ্যা সাজেশন দিচ্ছি। আমরা প্রত্যেকের মতো নিয়ম জানেন যে চার সংখ্যা নেবেন তার ওপর নিচ নিতে হবে। যেমন 00 21 আছে, উপরে 20 নিচে 22। আর যে চার সংখ্যার সাইডে বিন্দু আছে সেটা গুরুত্বপূর্ণ বেশি, স্ক্রিনশট মেনে নিন। আর যারা আমাদের লটারি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটি আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন। আর যারা আমাদের মেম্বারশিপ নিতে এই যে 7864894050 নাম্বারে ফোন করুন। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য 200 টাকা। দেখুন স্ক্রিনশট মেরে নিন, রাখলাম, বাই। আর একটা কথা, আমাদের খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের 20 তারিখ থেকে তো আপনারা জানেন যে 2000 ঘরটা 9000 হচ্ছে প্রাইস, যেটা 5 ডিজিটের। অর্থাৎ আপনারা জানেন ভালো করে যে আমাদের আজকে কীরকম লেগেছে, তাও আপনাদের একটু দেখিয়ে দিই আমি। এই দেখুন, আজকে কিন্তু আমাদের 1 কোটির ঘরে লেগেছে 09 90, মানে 09 9-এর পার্টটা দিয়েছিলাম আমরা, লেগেছে, এগুলো সব লেগেছে। এই যে আমাদের এই 2000-এর ঘরটা, এটা 20 তারিখ থেকে 9000 হচ্ছে, আপনারা ভালো করে জানেন। তো আমরা খুব তাড়াতাড়ি হয়তো আগামী এক সপ্তাহের ভেতরেই আমরা এই 4 ডিজিটের 5 ডিজিটের সংখ্যা নিয়ে আসছি। অর্থাৎ এই যে 4 ডিজিটের পরে ব্যাক নাম্বারটা আমরা কাজ করেছি, আমরা প্রায় হয়ে গেছে, এক সপ্তাহের মধ্যে চলে আসবে ব্যাক নাম্বার। ধরুন 44 64 আজকে আমাদের লেগেছে, এই 44-এর সাইডে 0 ব্যাক নাম্বার আছে, সেই নাম্বার অনুযায়ী আমরা কাজ করছি। আশা করি এক সপ্তাহের মধ্যে চলে আসবে এই 0 যেটা। তো আমরা এখানে একটু বলে দিই যে 4 5 ডিজিটের মধ্যে ধরুন 44 64 দিলাম আমরা, 44-এর 6-এর পার্ট, 44-এর প্রথম যে ব্যাক নাম্বারটা আছে ওটা ধরুন আপনাকে দুটো নাম্বার দিলাম, 0 0 1 বা তিনটে নাম্বার 0 1 0 2 0 3, এর মধ্যে কিন্তু মাস্ট একটা থাকবে, তো এরকমভাবে আমরা বলে দেবো। আর দুটো বা তিনটে নাম্বার দেবো, ওর মধ্যে একটা থাকবে। তো সেই আসছে 5 ডিজিট সংখ্যা আমাদের আজকে এতটুকু লেগেছে আমাদের। জানেন যে আজকে 40 00 থেকে 49 পর্যন্ত আমরা দিয়েছিলাম, তো রাখলাম, বাই। এ দেখাচ্ছে এ 9000-এর ঘরে 20 তারিখ থেকে 20/5/2024 সাল থেকে আসবে 9000 ঘরটা 5 ডিজিট সংখ্যা, দেখুন 5 ডিজিট আছে। তো এটা আমরা 5 ডিজিটের জন্য আমরা রেডি করছি, ব্যাক নাম্বার আপনাদের খুব তাড়াতাড়ি আসবে। রাখলাম, বাই।